তোমাদের উদ্দেশ্য, তোমাদের পৃথিবীতে আসার পাঠানোর মূল মাকসাদ হচ্ছে তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহর জমিনে তোমরা এসে সৎ কাজের আদেশ করবে, আর অন্যায় দেখা দেখলে, অন্যায় দেখলে সেখান থেকে মানুষকে বাধা দিবে। তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আর সত্যিকার অর্থে তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আমাদেরকে বললেন খায়রা উম্মাহ। কি বললেন বলেন? খায়রে উম্মত। খায়রা উম্মত মানে কি? শ্রেষ্ঠ উম্মত। যত উম্মত গিয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ উম্মত হচ্ছে আমরা। এই সার্টিফিকেট দিয়েছেন কে? জোরে বলেন কে? ভাই পিছনে যারা আছেন, আপনারা তো ওয়াজ শুনতে আসছেন নাকি? গল্প করবেন না, এদিকে আসেন। ওয়াজ শুনতে আসেন, প্যান্ডেলে আসেন, এক সাইডে বসে আছেন। খায়রা উম্মত, এই শ্রেষ্ঠ উম্মত বলে আমাদেরকে উপাধি দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। গোটা জাতির মধ্যে শ্রেষ্ঠ জাতি বলে অভিহিত করেছেন আল্লাহ আমাদেরকে। আলহামদুলিল্লাহ বলেন, আবার বলেন, আমরা শ্রেষ্ঠ জাতিকে এমনি এমনি নাকি আমাদের দায়িত্ব আছে? আমাদেরকে এমনি শ্রেষ্ঠ জাতি বলে ঘোষণা করেছেন নাকি আমাদের পরে দায়িত্ব দিয়েছেন? দায়িত্ব পালন করার পরেই আমরা শ্রেষ্ঠ জাতি, ঠিক কিনা বলেন? আগে আমাদের দায়িত্ব পালন করতে হবে, তাহলে শ্রেষ্ঠ জাতি হতে পারে, শ্রেষ্ঠ মানুষ হতে পারে। দায়িত্বের মধ্যে একটা দায়িত্ব আল্লাহ তাআলা বলেছেন তা'মুরুনা বিল মারুফ, তোমরা মানুষকে কল্যাণের দিকে নির্দেশ করবে, আমরে বিল মারুফ করবে, সৎ কাজের আদেশ দিবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অন্যায় কাজ থেকে বিরত রাখবে। মোটামুটি এই দুইটা কাজ। আর মূল কাজ হচ্ছে ওয়া তুমিনুনা বিল্লাহ, আল্লাহর পরে অটুট অবিচল বিশ্বাস করবে, ঈমান আনবে। এটা তো সবাই লাগবে, ঈমান বিল্লাহ। কিন্তু শ্রেষ্ঠ জাতি হওয়ার জন্য ঈমানের সঙ্গে সঙ্গে আমরে বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, যেটাকে আমরা এক কথায় বলি দাওয়াত। দাওয়াত ইলাল্লাহ, কার দিকে দাওয়াত?
দাওয়াত ইলাল্লাহ, কার দিকে? আল্লাহর দিকে দাওয়াত। আল্লাহর দিকে দাওয়াত দেওয়ার এই দায়িত্ব আল্লাহ আমাদেরকে দিলেন। সুবহানাল্লাহ বলেন। এই দায়িত্ব পেয়ে আমরা খুশি। কি করতে হবে আমাদেরকে? দাওয়াত দিতে হবে। আমার আজকের আলোচনার বিষয় হলো এই দাওয়াতের জিম্মাদারি পুরুষের যেমন, মহিলাদেরও কি তেমন? পুরুষরা যেমন দাওয়াতের কাজ করতে পারেন, মহিলাদেরকেও কি শরিয়ত দাওয়াতের কাজে অনুরূপ অনুমতি দিয়েছেন কিনা? আমার বিষয়বস্তুটা এটা। কারণ আমরা বর্তমান সময়ে প্রত্যক্ষ করছি এক শ্রেণীর নারীরা দাওয়াতের মিশন নিয়ে এক পাড়া থেকে আরেক পাড়া, এক গ্রাম থেকে আরেক গ্রাম, এক অঞ্চল থেকে আরেক অঞ্চল, এমনকি আমরা এটাও দেখছি 2 দিন 3 দিন ঘর ছেড়ে মহিলা চলে গেছে দাওয়াত, সঙ্গে কেউ নাই, মাহারাম কোনো পুরুষও নাই, স্বামীও নাই। আবার এমনও আমরা প্রত্যক্ষ করেছি এই বর্তমান সিচুয়েশনে অনেক নারীরা স্বামীর সাথে সম্পর্ক সেট করেও হলেও সে দাওয়াতের মিশন নিয়ে বাইরে আছে। আপনাদের অঞ্চলে এমন আছে কিনা আমি জানি না। দাওয়াত দেওয়ার জন্য মহিলারা এক পাড়া থেকে আরেক পাড়ায় যায় কি যায় না? তালিম বসায় কি বসায় না? তালিম বসিয়ে এবার সবাইকে দাওয়াত দেয়। আসলো। এই তালিমের মূল উদ্দেশ্য কি? এই তালিমের মূল উদ্দেশ্য হচ্ছে দাওয়াত টাওয়াত ইত্যাদি দেওয়ার পরে তারা বিশেষ একটা দলের দিকে দাওয়াত দেবে, দেওয়ার পরে একটা জান্নাতের টিকিট দিয়ে দেবে, এই দল করলে তুমি জান্নাতে চলে যাবে। আজকের আলোচনার বিষয় হচ্ছে, যেহেতু আল্লাহ আমাদেরকে দাওয়াতের জিম্মাদারি দিলেন, এই জিম্মাদারি কি পুরুষের জন্য না মহিলার জন্য? যদি পুরুষ মহিলা উভয়ের জন্য হয়ে থাকে, তাহলে পুরুষের জন্য কতটুকু, মহিলার জন্য কতটুকু? মহিলার জন্য দাওয়াতের অঙ্গনটা কোথায়? মহিলারা শরীয়ত সম্মতভাবে দাওয়াত কোথায় দিবে? মা খাদিজা দাওয়াতের কাজ কেমন করেছেন, ফাতেমা কেমন করেছেন, হযরত যায়নাব কেমন করেছেন, হযরত রুকাইয়া কেমন করেছেন, নবীর যুগের মারা কি পাড়ায় পাড়ায় যে তালিম বসিয়েছেন কিনা, এক পাড়া থেকে আরেক পাড়ায় গিয়েছিলেন কিনা, এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে স্বামীর অনুমতি ছাড়া গিয়েছেন কিনা, এই বিষয়টা আমি আপনাদের সামনে আজকে গুছিয়ে বলবো। তৌফিক দেওয়ার মালিক কে? জোরে বলেন কে?
বিষয়টা কোন দলের বিপক্ষে না, বিষয়টা আমাকে জানতে হবে, কারণ হকেরও হক আছে। আমার সাথে বলেন, হকেরও, আবার বলেন, এটা যে হক এরও হক আছে, এটাকে বলে হকেরও হক আছে। হকের হক তিনটা। হকের হক বলেন, এক নম্বর হচ্ছে হক চিনতে হবে, মারিফাতুল হক, হকের পরিচয় জানতে হবে। দুই নম্বর হচ্ছে হকের উপরে অবিচল থাকতে হবে। তিন নম্বর হচ্ছে হককে বাতিল থেকে পার্থক্য করতে হবে। হকের হক কয়টা? কথা বলেন না। এক নম্বর হক চিনতে হবে, দুই নম্বর হকের উপরে অটল অবিচল থাকতে হবে, তিন নম্বর হচ্ছে হককে যেন কোনো বাতিল সুন্দর রূপ নিয়ে এই হককে কলুষিত না করতে পারে, এই বাতিলকেও উম্মতের সামনে তাদের মুখোশ উন্মোচিত করতে হবে। এই তিন কাজ হচ্ছে হকের, এটা বলে হকের হক। আমার পাশে মহিলাদের প্যান্ডেল আছে, আমার মাইকের আওয়াজ মা বোনরা শুনছেন। যে সকল মা বোনরা দাওয়াতের প্ল্যান নিয়ে বিভিন্ন অঞ্চলে যাচ্ছেন, তাদেরকে আমি আজকে বিশেষভাবে বলবো যে পুরুষের দাওয়াতের জিম্মাদারি, মহিলাদেরও দাওয়াতের জিম্মাদারি, জিম্মাদারি উভয়েরই আছে। কিন্তু পুরুষের দাওয়াত দেওয়ার ময়দান, জায়গা, স্থান যতটা খোলা, যতটা প্রশস্ত, মহিলাদের দাওয়াতের ময়দানটা এমন প্রশস্ত নয়। মহিলাদের দাওয়াতের কিন্তু লিমিটেড আছে, কিছু মাহদুদ সীমানা আছে, নির্দিষ্ট গণ্ডি আছে, বিভিন্ন শর্ত আছে। এই সব শর্ত মেনটেন করে যদি কোনো মহিলা দাওয়াতের কাজ করে তাহলে করতে পারবে। কিন্তু পুরুষের জন্য দাওয়াতের জিম্মাদারি আম, ব্যাপক, সে যখন খুশি তখন দাওয়াত দিতে পারবে, যেখানে খুশি সেখানে দাওয়াত নিয়ে যেতে পারবে। কিন্তু মা বোনদেরকে ওপেন ভাবে দাওয়াতের এই জিম্মাদারি আল্লাহ দেন নাই। আমার কথা বুঝে থাকলে বলেন তো, মূল দাওয়াতের জিম্মাদারি কি নবীরা পালন করেন নাই? জোরে বলেন। নবীরা তো দাঈ ইলাল্লাহ, দাওয়াত নিয়ে এসেছেন নবীরা। কোন নবী মহিলা ছিলেন? জোরে বলেন। কোন মহিলাকে নবী বানিয়ে আল্লাহ পাঠিয়েছেন? আল্লাহ কি এটা বোঝেন নাই যে মহিলা অঙ্গনে কাজ করতে হবে? একজন মহিলা, দুইজন মহিলা, চারজন মহিলারে নবুয়তি দিয়ে মহিলাদের মধ্যে কাজ করায়। আল্লাহর কি এই এলেম ছিল না? নাউজুবিল্লাহ। আল্লাহ কি এটা জানতেন না যে মহিলা অঙ্গনে মহিলা দিয়ে কাজ করলে বেশি উপকার হয়?
এই বুদ্ধি কি আল্লাহ ছিল না? আমরা ওই পুরুষের কাপড় চোপড় গুলো কেচে দিই, তাদের সন্তান লালন পালন করি, ঘরের রান্না বাড়া করি। ইয়া রাসূলুল্লাহ, আমাদের দিল মন চাই তো ইবাদত বন্দেগীর ক্ষেত্রে আমরাও পুরুষদের মতন অংশগ্রহণ করি। প্রিয় ভাই আমার, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এত চমৎকার প্রস্তাব শুনে সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, কোন মহিলাই পর্যন্ত তার দ্বীনের বিষয়ে এত চমৎকার করে সাজিয়ে গুছিয়ে বলছে, এমন কি তোমাদের মনে হয়? কোন মহিলা দ্বীন জানার জন্য এত চমৎকার প্রশ্ন করেছে? খুব কান খুলে কথাগুলো শোনেন। বর্তমান জামানার একটা ফিতনা শুরু হয়েছে, ফিতনা। মহিলারা ঘর ছেড়ে বাড়ি ছেড়ে এক পাড়া থেকে আরেক পাড়ায় কি জন্য গেছে? দাওয়াত দিতে গেছে, দাওয়াত দিতে গেছে। এমন নারীর ব্যাপারও জানা যায় যে স্বামী চায় না এটা, কিন্তু সে যাবে। মহিলারা দিন শিখবে কিভাবে? মহিলাদের দিন শিখার ব্যাপারে একটা হাদিস আছে বুখারীতে। মহিলা সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, পুরুষরা আপনার কাছে থেকে অনেক মাসালা শিখে ফেলেছিলেন, আমরা তো আপনার কাছে আসতে পারি না, পর্দার বিষয় আছে, পর্দা বসিদার বিষয় আছে, আপনার দরবারে আমাদের সবসময় হাজির হওয়ার সুযোগ হয় না, ওহী নাজিল হয়, কি হুকুম আসে আমরা বলতে পারি না। সুতরাং এলেমের দিক থেকে, জানার দিক থেকে পুরুষরা তো বেশি হয়ে গেল, আমাদের জন্য কিছু একটা করেন। রসুল করিম সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বললেন ঠিক আছে, অমুকের বাড়িতে তোমরা সপ্তাহে একদিন জমা হবা। এই মহল্লার নারীরা একটা নির্দিষ্ট জায়গায় পর্দার সাথে উপস্থিত হবা। উপস্থিত হলে সেখানে বয়ান করবে কে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন কে? রসুল বয়ান করবেন। আচ্ছা বলেন তো, সেই যুগে রসুল চাইলে মা খাদিজাকে পাঠাতে পারতেন, ফাতেমাকে পাঠাতে পারতেন, উম্মে সালামাকে পাঠাতে পারতেন, কোন নারী বিদগ্ধ সাহাবীকে পাঠাতে পারতেন? যাও ওই মহিলাদের মধ্যে বয়ান করে আসো।
নবী করলেন না। নবী তাদেরকে এক জায়গায় একত্রিত করে উনি একটা নির্দিষ্ট বাড়িতে জমা হতে বললেন এবং সেখানে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নারীদেরকে তালিম দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? সুতরাং আজকের যুগের নারীরাও তালিম প্রাপ্ত হবে ওই সুরতে যেই সুরতটা নবীর যুগে ছিল, যে সুরতটা নবীর যুগে ছিল। যদি এলাকার মহিলাদের তালিমের কোনো পয়েন্ট থাকে, সেখানে পর্দা ব্রত হয়ে ওই মসজিদের ইমাম সাহেব পর্দা মেনটেন করে একজন আলেমকে দিয়ে মহিলাদেরকে দাওয়াতের কাজ করতে হবে। আমার এই আলোচনা থেকে আমি এই কথাটা বুঝাইতে চাইলাম, হে মা, হে বোন, তুমি জানো না দাওয়াতের সুন্নাত তরিকাটা কি? তোমার কাছে পয়গাম নিয়ে এসেছে, তোমার কাছে দাওয়াতের মিশন বাস্তবায়ন করার জন্য এসেছে। কথাগুলো এই জন্য বলছি ভাই, অনেক পুরুষরা আছেন, আমার সামনেও আছেন, ওনারা এই জায়গায় এসে দুর্বল হয়ে যায়, মহিলা আরেক জামাতে চলে গেছে। অনেক সময় এসে বিবি খুঁজে পায় না, এই তোমার মা কই? কয় অমুক পাড়ায় চলে গেছে। কেন? অমুক জায়গায় তালিমের পয়েন্ট বসেছে। তাই বয়ান করবে কেন? অমুকের মা। এই তরিকায় তালিমে দিন শিখার কোন পদ্ধতি ইসলামে নাই। ইসলামের যে পদ্ধতিটা রসুল দেখিয়েছেন সেটা হলো একদম সিক্রেট, একদম গোপনতা এবং একদম পর্দার ভিতরে থেকে ওই মহিলারা দিন শিখবে পুরুষের কাছ থেকে, এবং প্রয়োজনে তার মহল্লার কোন হক্কানি আলেম থাকলে পর্দার সাথে হক্কানি আলেমের কথাগুলো শুনতে পারবে। কিন্তু মহিলারা পাড়ায় পাড়ায় যে এই তালিমের এই সিস্টেম নবীর যুগে ছিল না। এতে আমরা বুঝছি মহিলাদেরকে দাওয়াতের নামে ঘর থেকে বের করে দিলে কিছু ভোট পাওয়া যায়। কথা বলেন ঠিক না? আচ্ছা, যারা গির্জায় যায়, যারা পূজা মণ্ডপে যায়, গীতা পাঠ করেছে, তারা কি আল্লাহকে সন্তুষ্ট করতে গেছে? কথা বলেন, গীতা পাঠ করলে আল্লাহ খুশি হয়? কে খুশি হয়? ভগবান খুশি হয়? হিন্দু খুশি হয়? তো একটা ভোটের জন্য তোর আদর্শকে বিলীন করে দিলে, একটা ভোটের জন্য তোমার ঈমান আর ইসলামকে ধ্বংস করে দিলে, একটা ভোটের জন্য তোমার দিনদারিকে বিক্রি করলে। আপনারা আমার কথা বুঝে থাকলে বলেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জুলুম কি?
কি বলেন? এই জমিনে সবচেয়ে বড় জুলুম কি বলতে পারবেন কেউ? শিরক। সবচেয়ে বড় জুলুম কি? কথা বলেন, জোরে বলেন। সবচেয়ে বড় জুলুম হচ্ছে শিরক। কারণ আমাদের রব কে? মহান মালিকের সাথে পোয়াল দিয়ে, বিচলি দিয়ে, কাঠ দিয়ে, বাঁশ দিয়ে তৈরি করা এক ভগবানকে শরীক করলো, লজ্জার বিষয় ছিল। যেই জায়গায় শিরক হয় সেই জায়গায় সবচেয়ে বড় জুলুম হয়। এই জুলুমটা হয় আল্লাহর সঙ্গে। কার সঙ্গে? সেই শিরকের আস্তানায় যে তুমি দিন প্রচার করবা, তোমার এই দিন প্রচারের নামে ভণ্ডামি কে শিখালো? সুতরাং কোন মুসলমান পূজা মণ্ডপে যেতে পারে না। যেতে পারে? পূজা মণ্ডপে যায় গীতা গাওয়া, উলু উলু নেওয়া এবং তাদের thank you দেওয়ার জন্য, তাদের একটা ভোট কালেকশনের জন্য এত নিচে নামা একটা মুসলমানের উচিত নয়। ভাই আমার, এগুলো দিনের মৌলিক বিষয়, আকীদার বিষয়। সুতরাং আপনারা সতর্ক থাকবেন যে আপনাদেরকে, মহিলাদেরকে বলছি, আপনারা সতর্ক থাকবেন। যদি আপনাদেরকে কেউ দাওয়াত দিতে আসে, বলে চলো ওই পাড়ায় চলো, অমুক জায়গায় তালিম হবে, দেখবেন তালিম হোক আর দাওয়াত হোক, শেষে একটা বিশেষ রাজনীতির দাওয়াত দিয়ে দেয়, টিকিট দিয়ে দেয়, বলে যে এই রাজনীতি করো, তুমি জান্নাতে চলে যাও। আপনারা এত চমৎকার টিকিট দিয়ে দেবে, আপনার নামাজও পড়া লাগবে না, রোজাও পড়া লাগবে। যারা মা বোনদেরকে ঘর থেকে বের করেছে, পর্দার ভিতর থেকে এই নেক সুরতে বের হয়েছে, একটা তো গুনাহ সুরতে বের হচ্ছে, আর একটা নেক সুরতে বের হয়েছে। একটা মহিলার সংবাদ শুনেছি যে স্বামী এক জায়গায় থাকে, স্ত্রী আরেক জায়গায় থাকে, মানে দুইজন দুই জায়গায় ঘর ভাড়া দিয়েছে। আমাদের শহরের ঘটনা। তো স্ত্রীর সংবাদ জানলাম, সে বলতে চায় যে আমি দাওয়াতের কাজ করতে চাই, আমার স্বামী করতে দেয় না। তো দিনের জন্য দরকার হয় স্বামীরে বাদ দেবো। হ্যাঁ, এই পাশ থেকে, হ্যাঁ হ্যাঁ, কি বলছে বলেন? সে বলছে প্রয়োজনে আমি স্বামীকে বাদ দিয়ে দেবো, কিন্তু দিনের দাওয়াত বন্ধ করতে পারবো না। কি ওষুধ শিখাইছে? অথচ রসুল বলেন যে তুমি যদি তোমার স্বামীর মনসন্তুষ্ট করো, স্বামীর অনুসরণ করো, ইত্তেবা করো, তো জিহাদে যাওয়ার মতন সওয়াব আল্লাহ তোমার আমলনামায় লিখে দেবে। তুমি তো দাওয়াত দিতে যাচ্ছ, দাওয়াতের চাইতে বড় দাওয়াত হচ্ছে জিহাদ। ওই জিহাদের চাইতে বড় সওয়াব আল্লাহ দান করবে যদি স্বামীকে সন্তুষ্ট করা যায়।
বহুত দিনদার মহিলা আছে, দিনদারিত্বের ফাঁকে ফাঁকে স্বামীর সাথে তার সম্পর্ক নাই। হে মারা, হে বোনেরা, তোমার সবচেয়ে বড় দিনদারিত্ব হচ্ছে তোমার স্বামী। তোমার সবচেয়ে বড় ইবাদত হচ্ছে তোমার স্বামীর ইবাদত, তোমার স্বামীর আনুগত্য, তোমার স্বামীর কথা শোনা, স্বামীর মনসন্তুষ্ট করা, এটাই হচ্ছে মূল মহিলাদের দাওয়াত। সুতরাং আমি আপনাদের সামনে যে কথাগুলো উপস্থাপনা করলাম তার মৌলিক কথা হচ্ছে দাওয়াতের জিম্মাদারি, মূল জিম্মাদারি পুরুষের। কার বলেন? পুরুষের হচ্ছে মূল জিম্মাদারি। আর নারীদের যে জিম্মাদারি আছে সেটা হচ্ছে ঘরোয়া পরিবেশে। কোন পরিবেশে? ঘরোয়া পরিবেশে। এবং নারীদের, একটা নারীর সবচেয়ে বড় নামাজ, কালাম, ইমান, আকীদার পরে সবচেয়ে বড় ইবাদত হচ্ছে তার স্বামীর ইত্তেবা, স্বামীর অনুসরণ, স্বামীর অনুকরণ। এখন এই দাওয়াতের জন্য যদি আপনার স্বামী অনুমতি দেয়, এবং শুধু অনুমতি দিলেও হবে না, স্বামীর সঙ্গে সঙ্গে যেতে হবে। কারণ এই মহিলা কোন ঘরে ঢুকছে, কোন বাড়ি দাওয়াত দেবে, তার ইজ্জত আপনার হেফাজত, তার পর্দার হেফাজত, তার ইজ্জতের হেফাজতের গ্যারান্টি কি আছে? এটা মহিলা সফর করতে হলে মহিলার সাথে পুরুষ লাগে। হজের মতন ইবাদত, মহিলার টাকা আছে তাও ফরজ হয় না, হয়। ওর ইবাদত ফরজ হওয়ার জন্য তাকে অবশ্যই স্বামী থাকা লাগবে, অথবা তার সন্তান থাকা লাগবে, অথবা তার মাহরাম কোনো পুরুষ থাকা লাগবে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহর দেওয়া দায়িত্ব ইবাদতের মধ্যে দাওয়াত ইলাল্লাহ, আল্লাহর দিকে মানুষকে দাওয়াত দেওয়া। এই দাওয়াতের ময়দানটা আল্লাহ রাব্বুল আলামিন উন্মোচিত করে রেখেছেন পুরুষ জাতির জন্য। মহিলাদের জন্য দাওয়াতের জায়গাটাকে সংকীর্ণ করে রেখেছে। মহিলাদের জন্য জুমার নামাজের জামাতে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, এমনকি জিহাদের ময়দানে যাওয়াও বিশেষভাবে অনুমতি নাই। যখন জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে যাওয়ার বিশেষ অনুমতি নাই, সেক্ষেত্রে বর্তমান যুগে ফিতনার এই জামানায় এক পাড়া থেকে আরেক পাড়ায়, এক মহল্লা থেকে আরেক মহল্লায় দাওয়াতের মিশন নিয়েও নারীরা ঘর থেকে বের হওয়ার কোনো অনুমতি নাই।
কোনো অনুমতি নাই। সুতরাং আপনি ঘরের মধ্যে দিন চর্চা করুন, দাওয়াতের চর্চা করুন। আপনার দাওয়াতের পরিবেশ, আপনার মেয়েকে দাওয়াত দিন, আপনার স্বামীকে দাওয়াত দিন, আপনার একদম কাছাকাছি ঘরের মধ্যে যারা আছে তাদেরকে দিনের দাওয়াত দিন। আর যদি কখনো ঘর থেকে বের হতেই হয়, দূরে যেতেই হয়, তাহলে স্বামীর অনুমতি এবং স্বামীকে সঙ্গে নিয়ে নিরাপদ স্থানে আপনাকে যেতে হবে। এছাড়া একা একই এক পাড়া থেকে আরেক পাড়ায়, এক মহল্লা থেকে আরেক মহল্লায় দাওয়াতের কর্মকাণ্ড এইভাবে ওপেন ভাবে পুরুষের মতন করার কোনো সুযোগ মহিলাদের নাই। এই কথাটা যদি কোনো মা বুঝতে পারেন তাহলে ধোঁকা থেকে বেঁচে যাবে। কেউ যদি দাওয়াত দিতে আসে সে বেঁচে যাবে। ভাই, তুমি যে দাওয়াত দিতে আইছো, তোমার দাওয়াত দেওয়ার অনুমতি কে দিয়েছে? তুমি যে ওই পাড়া থেকে এই পাড়ায় আসলে তোমার অনুমতি কে দিয়েছে? তোমার স্বামীর অনুমতি আছে? তোমার স্বামীর সঙ্গে আছে? কোন নিরাপত্তা বেষ্টন নিয়ে তুমি এখানে আসো? আমি আবার বলছি, এগুলো একটা দলের বিশেষ মিশন। নারীদেরকে আমরা পর্দার মধ্যে রাখার কথা বলি এবং নারীদের দিন শিখার ক্ষেত্রে পুরুষরা পর্দার সঙ্গে তাদের তালিমের ব্যবস্থা করবে, দিন শিখাবে, ঈমান শিখাবে, ইসলাম শিখাবে, নবীর সুন্নাত শিখাবে এবং স্বামীর খেদমতের গুরুত্ব বোঝাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন, জোরে বলেন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা যদি এই ফিতনা থেকে আমাদেরকে রক্ষা না করে, এই ফিতনা থেকে হেফাজত না করে, কারণ যত বাতিল আছে সব বাতিল টার্গেট করেছে মহিলাদের। যত বাতিল ফিরকা আছে সব ফিরকা টার্গেট করেছে কাদেরকে? মহিলাদেরকে। কারণ মহিলা যদি কাজ করতে পারে, মহিলাদেরকে যদি বুঝাইতে পারে, তাহলে ওই ঘরের পুরুষের বিশেষ কোনো নেতৃত্ব থাকে না, বিশেষ কোনো নেতৃত্ব থাকে না। সুতরাং আপনার স্ত্রীকে আপনার নিজ দায়িত্বে দিন শেখাতে হবে। আপনারা জুমার নামাজ পড়েন না? জোরে কথা বলেন। গতকালকে জুমার নামাজ পড়েছেন কে কে দেখি? মাশাআল্লাহ। জুমার নামাজের বয়ান হয়েছে না? কথা বলেন। কখন যান? সবার শেষে। কখন আসেন? সবার আগে। আছে কি নাই? জুমার নামাজে বয়ান হয়েছে না? গোটা বাংলাদেশের মসজিদগুলো জুমার নামাজে বয়ান হয় না? ওই বয়ানগুলো আপনি মুখস্থ করবেন। ওই বয়ানগুলো ইমাম সাহেবের রেফারেন্স দিয়ে আপনি বাড়িতে বয়ান করবেন। শোনো, আজকের ইমাম সাহেব এই এই বিষয়ের উপরে কথা বলেছেন, ইমামের আলোচনাগুলো আপনি বাড়িতে নিয়ে যান। আজকে যারা এখানে বয়ান শুনতে আসছেন তারা এই বয়ানের আলোচনাগুলো ঘরের মধ্যে নিয়ে যান। এই যে আমরা পুরুষরা এখানে দূরত্ব সৃষ্টি করেছি, আগের যুগে সাহাবীরা নবীর কাছ থেকে এলেম শিখে, আচ্ছা, নবীর যুগে সাহাবীরা নবীর যুগে নবীর কাছ থেকে দিন শিখে তারা ঘরে যে ওই দিনটা চর্চা করতো, বলতো যে আজকে নবীর কাছে এই কয়টা সুন্নত শিখেছি, আজকে অমুক বয়ান থেকে এই কথাগুলো শিখেছি, আজকে জুমার বয়ান থেকে এই কথাগুলো জানছি। এই পুরুষরা ঘরে যে এই বিষয়গুলো আলোচনা করি না আমরা। আমরা যদি প্রত্যেক জুমার বয়ানটা রিপ্লাই করতাম আমাদের স্ত্রীদের কাছে, আমাদের মেয়েদের কাছে, আমাদের বোনদের কাছে, আমাদের মাদের কাছে, এই মাহফিলের বয়ান, জুমার বয়ান, বিভিন্ন জায়গার বয়ানগুলো যদি নারীদেরকে শোনাইতাম, তাহলে এই নারীরা দিন শিকার জন্য দিন শিকার নামে ঘর থেকে বের হয়ে আর এক পাড়ায় মহল্লায় যেত না। এখানে আমাদেরও কিছু কাজ আছে, আমাদের কিছু দায়িত্ব আছে। সেই দায়িত্বকে আমরা অবশ্যই দায়িত্ব মেনটেন করে আমরা ওই কাজগুলো করব। কি করব বলেন? পুরুষরা আমরা দিনটা শিখে, দিন শিখে নারীদের ভিতরে এই দিনের দাওয়াত দিব। বলবো আজকে আমি এই বয়ান শুনেছি, আজকে অমুক মাহফিলের এই কথাগুলো আলোচনা হয়েছে, আজকে অমুক বক্তা থেকে আমি এই কথাগুলো শিখছি। এইভাবে যদি একটা ঘরের পুরুষ দিন শিখার জন্য প্রতিদিন প্রতিনিয়ত প্রতি জুমায় কিছু কিছু কথা ঘরের মধ্যে চর্চা হতো, ইমানের চর্চা হতো, আমলের চর্চা হতো, তাহলে নারীরা দিনের যে গ্যাপটা সৃষ্টি হয়েছে, যে গ্যাপে বাতিল ফেরকারা সুযোগ নিয়ে মহিলাদেরকে ঘর থেকে বের করেছে, সেই গ্যাপটা আমাদের ঘরের মধ্যে সৃষ্টি হতো না। এখন আপনারা বলেন, আমরা পুরুষরা আলেমদের কাছ থেকে যেই সহি কথাগুলো শিখি, এই সহি কথাগুলোকে আমরা ঘরে দাওয়াত দিব? দিব ইনশাল্লাহ। আমাদের মা বোনদেরকে এগুলো শিখাবো, এক একটা সুন্নত, এক একটা ইবাদত, এক একটা আমল, এক একটা এলেম, এগুলো আস্তে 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 করে মা বোনদেরকে ভিতরে চর্চা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দ্বীনের সঠিক এলেম অর্জন করার সহি পন্থা, সহি পদ্ধতি দান করেন। সকলে বলেন আমিন।